লক্ষ্মীপুরের অন্যতম পর্যটক স্থান দালাল বাড়ি, দালাল বাজার জমিদার বাড়ি। এটি শত শত বছরের পরিত্যক্ত বাড়ি। এই বাইরা খুবই আনন্দ করতেছে, হ্যাঁ, এই বাইরা গানে গানে আনন্দ করতেছে, হ্যাঁ, এই বাইরা আনন্দ করতেছে। দেখার মতো একটি স্থান।
চল চল হিন্দি বাইরে।
বাড়ি আর কি, খাড়াও না, এর এই জায়গা এদিকে চলো বন্ধু। লং ভিডিও একটা 3 মিনিট পর্যন্ত করতে হবে ইনশাল্লাহ।
না, এরকম দেখার মতো মানে এরকম আহসান মঞ্জিলে গেলাম তো এইতে হেরি সুন্দর আছে। তারপরে ইয়া লালবাগ কেল্লা।
সরি ভাই। আরে সরি রে বন্ধু, ডাইনে বামে যাইতে হইব। এই তো বন্ধু, কি অবস্থা রে
ভাই ভাঙ্গি পড়ি হরে।
ডাক্তার আছে তো লাগে।
বন্ধু?
আর কে আছে?